গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি গো। আজকে জাস্ট কিছু বলতে এসেছি। যারা বন্ধুত্ব অনেক প্রচুর, যাদের খুব বন্ধু আছে, কিন্তু কাজের বেলা বা কেউ যদি বিপদে পড়ে সেই বেলা কেউ হেল্প করে না, কিন্তু সবাইকে শো আপ করছো যে আমার অনেক বন্ধু বান্ধব, তার চেয়ে যার একটা বন্ধু আছে সে সবসময় তার পাশে থাকে হেল্প করার ক্ষেত্রে, সুখে দুঃখে সব কিছুতে। আমার মনে হয় সে সবচেয়ে বেশি ভাগ্যবান। কিন্তু সে কিন্তু সবসময় শো আপ করবে না, জানো তো, যে তার একটা ফ্রেন্ড আছে। তার জন্য বলছি, এমন বন্ধু করো যে একটা হোক, কিন্তু সে যাতে তোমার পাশে সর্বদা থাকে। তোমরা কি বলো? অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? টাটা।